বর্ধমান ২ নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর ১ গ্রাম পঞ্চায়েতের নাদরা কল্যাণপুর তৃণমূল কংগ্রেস শাখা অফিসে ২৮তম তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস পালিত হল। এই দিন তৃণমূল কংগ্রেস পতাকা উত্তোলন করেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক। এর পাশাপাশি ৫০ থেকে ৬০ জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো বৈকুণ্ঠপুর ১ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, বৈকুণ্ঠপুর ১ অঞ্চলের অঞ্চল সভাপতি আজাদ রহমান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা গতকাল রাত থেকে আমরা কিন্তু আমাদের ব্লক অফিসে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা কর্মসূচি শুরু করেছিলাম। আমাদের নেত্রীর নির্দেশ, প্রতি বছরের ন্যায় এবছরও 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস আমরা প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চল অফিসে আমরা দলীয় পতাকা উত্তোলন করে আমরা আজকের দিনটা উদযাপন করছি। এবং সাথে সাথে আমরা হাসপাতালে ফল বিলি থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা এবং এখন আমরা নাদা নোয়াপাড়া কল্যাণপুর যে অফিস, সেই অফিসের সামনে আমরা উপনীত হয়েছি, এখানে পতাকা উত্তোলন করেছি এবং এলাকার প্রায় 50-60 জন মহিলাকে আমরা শীতবস্ত্র প্রদান করে আমরা আজকের দিনটাকে উদযাপন করেছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি পরমেশ্বর কোনা, আমাদের যুব সভাপতি সৌভিক পান, আমার অঞ্চলের সভাপতি শেখ আজাদ রহমান থেকে শুরু করে সমস্ত সদস্য সদস্যা, বুথ সভাপতি এবং আমাদের অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব, তাপস প্রভাত থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে সকলে উপস্থিতিতে আমরা একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা নাদা নোয়াপাড়া কল্যাণপুর অফিসে আমরা পতাকা উত্তোলন করে আমরা বস্ত্র বিতরণ করব।
আজকে প্রতিষ্ঠা দিবসে বৈকুণ্ঠপুর এক অঞ্চল থেকে মানে নিদান দেওয়া হলো যে 12,000 ভোটে আপনাকে 26 বিধানসভায় জয়ী করলেন।
মানুষের যা স্বতঃস্ফূর্ত ভাব আমরা উপলব্ধি করেছি এবং বৈকুণ্ঠপুর এক অঞ্চলের আজকে যারা বিজেপি করতো আগে, তারা দলে দলে আজকে আমাদের দলে যোগদান করছে এবং এখন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো দল আমাদের বৈকুণ্ঠপুর একে আছে বলে আমার মনে হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026 সালে পতাকা উত্তোলন করে তারা শপথ নিয়েছে যে 12,000 ভোটে আমাদের বৈকুণ্ঠপুর এক থেকে লিড হবে এবং মানুষ তার স্বতঃস্ফূর্ততা প্রমাণ দেবে আবার 26-এ নির্বাচন।
আমাদের মধ্যে অঞ্চলের দুই সহসভাপতি রয়েছেন, মিলন কর এবং প্রভাত মাঝি। আমাদের অঞ্চল কমিটির নেতৃত্বরা রয়েছেন, আমাদের সুশীল মণ্ডল, আমাদের রিয়াজুল ইসলাম, আমাদের তাপস সাধুকা, আমাদের সজল থেকে শুরু করে আমাদের যারা রয়েছেন অঞ্চল কমিটির সর্বস্তর সুকান্ত সাধুকা, অঞ্চলের যুব সভাপতি থেকে শুরু করে আমাদের সমস্ত এদিকের বুথ সভাপতিগুলো সবাই আছেন। গঞ্জের বুথ সভাপতি, কোরিয়ার বুথ সভাপতি, হীরাগাছি জ্যোতির্পল্লীর বুথ সভাপতি, বালিয়ার বুথ সভাপতি, আমাদের কল্যাণপুরের বুথ সভাপতি, ধানগাছার বুথ সভাপতি নিশীথ থেকে শুরু করে আমাদের ব্লক কমিটির মেম্বার মনীষা থেকে শুরু করে নির্মলদা থেকে শুরু করে এই বুথের যে বুথ সভাপতি এবং নাদরা নপাড়ার যে টোটাল টিম, সবাইকে আমি ধন্যবাদ জানাই। শুধু।